গাইস নমস্কার বন্ধুরা। তো যাই হোক, সবাই কেমন আছেন? তো আজকে আমরা যাই ডাক্তারের ঠিনা ইটাহার, মোর বাবাকে নিয়ে যাম মুই ইটাহার। এবার যে যাম, দেখা যাক ডাক্তার দেখুক কি অসুবিধা, মানে শরীর খারাপ, ভীষণ প্রচণ্ড শরীরের ব্যথা, কি হয় না মানে এত ব্যথা যে সপ্তাহখানেক ধরে নিন পারবা পারেনি। তার সাথে সাথে মক বাবার সাথে থাকবা আছে বসি, রাতটা গোটায় কাটবা আছে। আজ যেরকম ছিল, তো আজ সকাল টোটো ভাড়া কোনো ইটাহার নিগাম, একটা মশা নিগাবি, দেখা যাক কি টেস্টে ধরা পড়ে। ইটাহার একটা ভালো ডাক্তার আছে আটাবাসির মনে, তো দেখা যাক ওনার কি কি অসুবিধা হয়। বন্ধুরা, আসল বিষয় হচ্ছে কথা কি, মানুষ যদি দুষ্টামি করে, মানুষ যদি খারাপই করে, কি করি ভালো করা যায় রে? কারণ আসল কথা, দুটা ভাত দুটা কিবা যদি ভালো মতন চলেন, মানুষে সহ্য করবা পারেনি। হয়তো তোমরা ভালো করে চলেন, বেড়ান, খান, দেখবেন মানুষে তোমাক তখা দিয়ে কোনো মাহানি কোনো মাহে ক্ষতি করার চেষ্টা করে। তোমরা যদি দুটা পয়সা করে কামাই করেন, দুটা যদি ইনকামের কোনো সুদ থাকে, দেখবেন মানুষ তোমার পিছনে ভিড়ে গেলে। আসল কথা হচ্ছে মানুষ ভালো চোখে দেখতে পারেনি। আমরা দিশিয়া পুলিয়া মানুষ, আমার এত হিংসা। দেখবেন মুসলমানরা যদি উন্নতি করে, আমার কোনো হিংসা নিন্দা নাই, দেখা দেখি উন্নতি করবার চেষ্টা করবি। আর আমরা দিশিয়ালা কি, আমরা যদি দুটা পয়সা ইনকাম করি, দুটা পয়সা ধন দৌলত হয়, আমার পিছনে মানুষ লাগে যাবে কি করি ওকে নত করা যায়। তো আমার বাবাকে সেইভাবে মানুষের নত করিয়া একটা একটা হারামজাদি মাগি, তো যাই হোক, খুব বেইমান, মানে আমার বাড়ি অনেক খারাপই করার চেষ্টা করে, মানে কি করি আমরা নত হই, কি করি আমরা মানে যেন ইনকাম না করবা পারি। হ্যাঁ, আমার নত করার জন্য অনেক কিছুই চেষ্টা করে। তো অনেকেই আমার শত্রু মেলা, কিন্তু ওই শত্রুরা কিছু কিছু শত্রু ধরাও পাই, মানে আমার খারাপ করার চেষ্টা করে। বাড়িতে অনেকে বাড়ি খারাপ করার জন্য আসিয়ালা, তো কিছু কিছু শত্রু ধরিয়াই। হ্যাঁ, তো সাবধানে বাড়ি ঘর দেখবেন, কিছু ভালো হওয়ার জন্য কিন্তু করার করবেন যখন শত্রু লাগে পড়বি। আসল হচ্ছে শত্রু, মানুষ হচ্ছে বেঈমান। কারণ মানুষ যদি বেঈমান না হলয়, আজকে এরকম অসুবিধা হলয় না। কারণ ভূত প্রেত আজকাল কমই, দেখবেন মানুষের শত্রুতা করে বেশি। তো যাই হোক বন্ধুরা, এটার বিষয়ে কথা ছিল। আজ অনেক দিন আমরা তিন মাস ধরে ঘুমবা পারিনি মোর বাবা, নাই নাই করে আজ থেকে পনেরো বছর ধরে অসুখে ভুগে। আজ থেকে পনেরো বছর ধরে আমরা টাকা ইনকাম করি, আর যেটা খরচা হইল মিনিমাম পনেরো বছরে আমার এগারো লাখ টাকা পালাই গেল <clears throat> বাবার পিছনে। তো এগারো লাখ টাকা পালার পরে এখনো কিছু নাই, এখনো খুব সিরিয়াসলি এখন টোটো ভাড়া করলো। তো যাই হোক, দেখা যাক কি হয়। হ্যাঁ, মানে সাধারণত তো না হয় না অসুখ, তো বুঝাই পান মানুষের দুষ্টামি।
তো যারা যারা বিশ্বাস করেন তো অবশ্যই বুঝা পাইনিয়ান যে মুই কি কবা চাহাচুং। যাই হোক, ভিডিও খান সম্পূর্ণ ভাঙাই দেওয়া যায়নি, কেননা হয়তো ভিডিও খানের মাধ্যমে অনেক কিছু হয়ে যাবা পারে। তো যাই হোক, তো যারা যারা এই চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন। তো এখন যাই আমরা ডাক্তারের ঠিনা ইটাহার।
হুম।
হ্যাঁ, তো টাইম টাইম শেষ, প্রায় সাড়ে আটটা বাজি গেল। তো সবাইকে নমস্কার।